চ্যাপা শুটকি, এটি যারা লাভার তারাই জানেন যে এটার টেস্ট কতটুকু। তো যারা খান না তারা এর থেকে হয়তো 10 হাত দূরে থাকেন, তবে যারা পছন্দ করেন তাদের কাছে এটা অমৃত। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another cooking video. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি চ্যাপা শুটকির লাউ পাতার এই পাতুরি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন এবং আমার সাথেই থাকবেন। প্রথমত আমি এখানে চ্যাপা শুটকি নিয়েছি, নিয়ে গরম পানি করে খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। নিয়ে একটি ব্লেন্ডার জারে এখানে রসুন, পেঁয়াজ আর এই চ্যাপা শুটকিগুলো দিয়ে দিচ্ছি। এটা কোনো ভাজি করিনি, কিচ্ছু না, একদম জাস্ট কাঁচা। তারপর এখানে আমি কয়েকটি শুকনো মরিচ ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি 10-12টার মতো। তো আপনারা ঝাল কী পরিমাণে খাবেন সেই পরিমাণে দিবেন। তারপরে লবণ, আবার শুকনো মরিচের গুঁড়া আর অল্প পরিমাণ হলুদের গুঁড়া দিয়েছি। আপনারা চাইলে হলুদের গুঁড়াটা স্কিপও করতে পারেন, আমি কালারের জন্য দিয়েছি জাস্ট, আর কিছু না। তারপর এই যে মিশ্রণটি এরকম হয়ে গেছে, একদম স্মুথ, এইভাবে মিশ্রণটি বানিয়ে নেবেন। আপনারা চাইলে পাটায় বেটেও করতে পারেন, অনেকে পাটায় বেটে করে। তারপর আমি একটি কড়াইয়ে অল্প পরিমাণ তেল দিয়ে আমি এই মিশ্রণটি জাস্ট একটু ভেজে নিব। তবে আমি নরসিংদীর অথেন্টিক রেসিপি যেটা দেখেছি, তো তারা এইটা ভাজে না, জাস্ট এইভাবেই পাতুরি বানায়। তো আমার কাছে মনে হয়েছে যে আমি একটু ভেজে তারপরে বানাবো, যার কারণে আমি ভেজে নিয়েছি। তারপর কিছু লাউ পাতা আমি নিয়ে নিয়েছি, এখানে একদম ওয়াশ করে নিয়েছি। লাউ পাতায় আমি এখন অল্প পরিমাণ এই শুটকির মিশ্রণটি দিব আর জাস্ট একটু প্যাকেট করে নিব, প্যাকেজিং যেটা বলে। তো এই সবগুলো আমি এইরকম করে করে নেব, আপনারাও করে নেবেন। অনেকে এখানে কচু পাতা ব্যবহার করে, তো আমার কাছে মনে হয়েছে যে লাউ পাতাটা ভালো লাগবে বেশি, আমি লাউ পাতাটা আবার বেশি পছন্দ করি। যাই হোক, তারপরে এগুলো বানিয়ে নেওয়ার পর আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তারপর অল্প পরিমাণ তেল দিয়েছি, অবশ্যই অল্প পরিমাণ দিবেন। তেল দিয়ে আমি এই পাতুরিগুলো এখন ভেজে নেব। জাস্ট অল্প আঁচে এই সবগুলো দিয়ে ঢেকে দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর কিছুক্ষণ পর আমি এগুলো নেড়ে চেড়ে নিব। বেশ কিছুক্ষণ ধৈর্য সহকারে এটা নেড়ে চেড়ে নিব। নেওয়ার পর এরকম একটা কালার চলে আসবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমার মনে হয়েছে যে হয়ে গেছে, তো নামিয়ে নিব। আপনারা কে কে পছন্দ করেন এই চ্যাপা শুটকির পাতুরিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি তো এই রেসিপির একদম ফ্যান। আমার মনে করেন যে এই রেসিপি হলে সেই দিন ভাতের প্লেটে আর কিচ্ছু লাগে না। যাই হোক, আপনাদের সাথে সেটাও শেয়ার করছি, এর ভিতরের লুকিংটা কেমন ছিল। আমি এই তো গরম ভাতের সাথে এক পিস লেবু নিয়ে আমি পুরো ভাত কমপ্লিট করে ফেলেছিলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।